এবার শাকিব খানের সাথে আর কোনো সম্পর্ক নেই বলে সরাসরি ঘোষণা দিলেন অপু বিশ্বাস এক মিডিয়ায়।
সো আমি তো অনেক কিছু খুব আবেগ দিয়ে চিন্তা করি, পরবর্তী সময় সেই জিনিসটা আসলে বিবেকের জায়গায় আমাকে নিয়ে আসে। তো আবেগ বিবেক নিয়ে তো অনেক ধরনেরই আপনাদের কাছে সিচুয়েশন মোকাবেলা আছে। সো যখন বিবেকের সাথে তাল মেলাতে হয় তখন মনে হয় যে এটা আসলে স্টপ করে দেওয়া উচিত।
শাকিব খানের সাথে আগের স্মৃতিগুলো মনে পড়ে কিনা এই বিষয়ে প্রশ্ন করলে অপু বিশ্বাস বলেন,
ছোটোখাটো স্মৃতিগুলো দেওয়া হয়, কিন্তু আসলে আগে যেমন খুব বেশি দেওয়া হতো, বরাবরের মতো দেওয়া হতো, সেটা আসলে আমি নিজে থেকে স্টপ করে দিয়েছি।
অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয়, তাহলে কি এখন শাকিব খানকে ছাড়াই নিজের জীবন চিন্তা করছেন, সেজন্যই নিজের ওজন কমিয়েছেন যাতে করে নতুন করে জীবন আবার শুরু করা যায়?
সো এই সব চিন্তাধারা থেকেই মনে হয়েছে যে আমার পারফেকশনটা কোথায় আসা উচিত, কিভাবে আসা উচিত, এটা আসলে বিবেচনা। আর অল্প সময় দিয়ে কথা না, আসলে মানুষ চাইলেই অনেক কিছু পারে। সো আমিও তো মানুষ, তার ব্যতিক্রম না, তাই আমিও পেরেছি। আমার তো মনে হয় আগের অপু বিশ্বাসের থেকেও বেশি শুকনো লাগছে, কারণ আগের অপু বিশ্বাসে যে সিনেমাটা আপনারা দেখেছেন, আমিও দেখি, আমার চোখের সামনেও আসে, তখনও যে আমার একটা বালকি ব্যাপারটা ছিল বা একটা কি বলে একটা ওয়েটি ব্যাপারটা ছিল, সেটা অনেকটা এই রাইট now আমি কমিয়ে ফেলেছি। কারণ আমার কাছে মাথায় রাখতে হবে 2025 কিন্তু শেষ, 2026।
শাকিব খানকে ছাড়া নিজের সংসার এখন কিভাবে চালাচ্ছেন এমন প্রশ্নের জবাবে অপু বিশ্বাস বলেন,
আর বরাবরের মতোই তো আমি যেহেতু ওপেনিং, ফটোশ্যুট, ব্র্যান্ড বা ব্র্যান্ড প্রমোশনস, এটা তো ব্যস্ততা আছে।
নিজের বাবাকে ছাড়া আব্রাহাম জয় এখন কেমন আছে, কিভাবে দিন কাটাচ্ছে এমন প্রশ্নের জবাবে অপু বিশ্বাস বলেন,
ও আলহামদুলিল্লাহ ভালো আছে, 9+ এইজ, অনেক বেশি বুদ্ধিমান হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ওর জন্য একটি কথাই বলবো, মা হয়ে যেই সন্তানকে এত সুন্দর করে সকলের কাছে প্রেজেন্ট করেছে এই ফ্যান ফলোয়াররা, তারা যেন অবশ্যই তাকে অনেক বেশি দোয়া করে এবং তাকে যেন মানুষের মতো মানুষ করতে পারি। আমি না থাকলেও যেন তার মাঝে অপু বিশ্বাসের সব কিছু যেন আপনারা ফিরে পান। আমি হচ্ছে যে আসলে সোশ্যাল মিডিয়া খুব শখ করে খুলেছিলাম এবং তার পেজটাও বেশ বড়ই হয়ে গিয়েছিল।
যদিও খবরটি এখনও কেউ নিশ্চিত করতে পারেনি। গাইজ, সবার আগে আপডেট পেতে এখনই চ্যানেলটি ভিজিট করো এবং সাবস্ক্রাইব করো আর কমেন্টস বক্স দেখো।
পরবর্তী সময় মনে হয় যে আসলে সোশ্যাল মিডিয়া শখ করে খুলতে গিয়ে শখের জায়গাটা আসলে একটু নোংরামি ছড়ায়।